নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি সিদ্ধ ডিমের একদম ক্রিস্পি মুচমুচে পকোড়া। সিদ্ধ ডিম দিয়ে যে এত সুন্দর মুচমুচে দুর্দান্ত স্বাদের পকোড়া ঝটপট বানানো যায়, যেটা দেখে তোমরা অবাক হয়ে যাবে আর দেখা মাত্রই কিন্তু বানিয়ে খেতে ইচ্ছা করবে। একদমই সহজ তৈরি করা আর ঝটপট হয়েও যাবে। তো কিভাবে এই মুচমুচে সিদ্ধ ডিমের পকোড়া বানাতে হবে তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। এর জন্য তিনটে ডিমকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে আমি সুতো দিয়ে ডিমগুলোকে এভাবে চার টুকরো করে কেটে নেব। তো ছুরি দিয়েও করতে পারো, তবে সুতো দিয়ে করলে একদম পারফেক্ট হয়। এক একটা ডিমকে আমি চার ভাগে ভাগ করে নেব। প্রথমে দুভাগ করে নেওয়ার পর সুতো দিয়েই কিন্তু আরও দুটো ভাগে আমি কেটে নিচ্ছি। এইভাবে করে আমি সব ডিমগুলোকে কেটে নেব। তোমরা চাইলে আরও ছোটো ছোটো করতে পারো, তবে আমি এইভাবে একটা ডিমকে চারটে টুকরো করে নিয়েছি। এইভাবে সমস্ত ডিমকে আমি করে নিয়েছি। এবার এগুলো রাখা থাক। এবারে আমি একটা অন্য বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে নিয়ে নিচ্ছি ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি, ছোটো বাচ্চারা খেলে ঝালটা বুঝে দেবে। তারপরে বেশ কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি, একদম ছোটো ছোটো করে ফাইন করে কুচো করেছি। এবার আমি দু হাতা মতো দিয়ে দিচ্ছি বেসন, তারপরে দিয়ে দিচ্ছি এখানে চালের গুঁড়ি এক হাতা মতো। এবারে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। বাড়িতে যদি ম্যাগি মশলার প্যাকেট থাকে অবশ্যই এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দেবে, খুব ভালো লাগবে খেতে। তারপরে স্বাদ মতো লবণ এখানে অ্যাড করে দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে আগে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। জলটা কিন্তু একবারে দেবে না, অল্প অল্প করে দেবে। এইভাবে অল্প অল্প করে জল দেবো আর একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা কিন্তু কোনোভাবেই পাতলা করা যাবে না, এটা মাথায় রাখবে। তো চামচ দিয়ে খুব ভালো করে আমি ব্যাটারটাকে রেডি করে নিলাম। দেখো ঘন করে ব্যাটারটা করেছি, বেশ ঘন রয়েছে, এরকম ঘন করেই করতে হবে। এবার যে সিদ্ধ ডিমগুলোকে কেটে রেখে দিয়েছিলাম সেই ডিমগুলোকেই ব্যাটারের মধ্যে লাগিয়ে নেব। তো ব্যাটার সমেত একটু বেশি করেই তুলতে হবে এইভাবে, যাতে ডিমের সব অংশটা ব্যাটারে ভালো করে কোট হয়ে যায়। এবার তেল আমি আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে একটা একটা করে সিদ্ধ ডিমের টুকরো আমি ব্যাটারের মধ্যে নিয়ে এভাবে দিয়ে ভেজে নেবো। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রাখবো। এইভাবে 4-5 মিনিট সময় ধরে একদম মুচমুচে করে ভেজে আমি তুলে নেব। একদম গোল্ডেন ব্রাউন কালার সুন্দরভাবে চলে এসছে, দেখতেই পাচ্ছ। তো মিনিট 5-এর মতো ভেজে নেওয়ার পর এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। ঝটপট রেসিপি বন্ধুরা, দুর্দান্ত লাগে। সিদ্ধ ডিমকে এইভাবে এত ক্রিস্পি হয় পকোড়াগুলো, কোনো রকম কর্নফ্লাওয়ারের ব্যবহারও কিন্তু আমি করিনি। তোমরা অবশ্যই কর্নফ্লাওয়ার দিতে পারো, তাতে করে ভীষণ মুচমুচে হয়। তবে চালের গুঁড়ি দিয়ে যেভাবে দেখালাম এইভাবেও কিন্তু ভীষণ মুচমুচে হয়েছে, দেখতেই পাচ্ছ আশা করছি তোমরা।
আওয়াজ শুনেই বুঝতে পারছো যে কতটা মুচমুচে হয়েছে এই পকোড়াগুলো। খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, গরম গরম চা কফির সাথে দারুণ লাগে। শুধু শুধু যদি খাওয়া যায় দারুণ লাগবে, মুড়ি দিয়েও তোমরা খেতে পারো। সন্ধেবেলার আড্ডাটা কিন্তু দারুণ জমে যাবে। আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি। তাহলে বন্ধুরা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও। সকলকে ধন্যবাদ।